আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে প্রিমিয়াম কোয়ালিটির পার্টওয়ার দেখাবো। এগুলো কিন্তু একদম সিনথেটিক জর্জেটের ভিতরে প্রিমিয়ামটা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে অনলাইন ভাইরাল ড্রেস চাচ্ছেন সরাসরি ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। বিশেষ করে ভাইদের কাছে কিন্তু মূলত অনলাইন ভাইরাল ড্রেসগুলি পেয়ে যাবেন আপনারা। কি পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা, ডিজিটাল প্রিন্ট করা। হাতার পোর্শনটা দেখাই, হচ্ছে হাতার পোর্শনটা, এটা পুরো প্যানেলটা। এটা কাপড়টা হচ্ছে সিনথেটিক জর্জেটের ভিতরে থাকবে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এই হচ্ছে ব্যাক পার্টটা, সেম ভাবে কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে। বডি কত থেকে কত পর্যন্ত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই দেখেন, এই হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘের, মানে অরিজিনালগুলোর ঘেরগুলো দেখলেই বুঝতে পারবেন।
প্লাজোরও কিন্তু ফ্রন্টে এবং ব্যাকে সেম ভাবেই
ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা পাচ্ছেন, ঠিক আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা জর্জেট। আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা বিশাল বড়। প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালার একটাই?
এটা একটা ডিজাইন হয়, একটাই কালার হয়,
আচ্ছা, এগুলো একটাই ডিজাইন হয়, একটাই কালার হয়। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত।
এই প্রিন্টটা দেখেন পুরো মাখন কিন্তু, এটা নতুন একটা ভার্সনে চলে আসছে, ঠিক আছে।
এটা একটা ডিজাইন, এটা খুব ভালো এটা আপু। এটা হচ্ছে হাতার প্রিন্টটা,
মানে এটার কালার কম্বিনেশনগুলো দেখেন, আর অরিজিনাল সিনথেটিক জর্জেটগুলো কিন্তু কাপড়টা ধরলেই বুঝতে পারবেন, একদম থলথলে। আর এই হচ্ছে এটার কন্ট্রাস্টে পায়জামাটা, প্রচুর ঘের, সবগুলোই প্লাজো, তাই না? এই দেখেন সবগুলোই প্লাজো স্টাইলের হবে।
হ্যাঁ প্লাজো স্টাইলে,
এই হচ্ছে ওড়নাটা জর্জেট, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, টার্সেল করা আছে, চমৎকার এটা কালেকশন। হাতায় কিন্তু সুন্দর করে লেস করা, এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট।
ব্যাক সাইডে সেম প্রিন্ট পাবে,
মানে এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম সবগুলো পাইটার দেখিয়ে দেবো আজকে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছেচল্লিশ,
এটা কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার প্লাজোটা, এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এই কালারটা দেখেন, এটাও কিন্তু ডালিয়া ফুলের ভিতরে আছে। সবগুলো ড্রেস একদম পাকিস্তান ইন্সপায়ার্ড। অনেক বড় বড় পেজ ওনাররা আছেন যে ভাইদের কাছ থেকে ড্রেস নিয়ে তারপর কিন্তু তারা সেল করে থাকে। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন, আর আপনাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও সুন্দর কিন্তু একদম হচ্ছে আজকে সব মাথা নষ্ট অফারে দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমবে। এটা দেখেন, এটা কিন্তু গোলাপ চেরির ভিতরে আছে, চমৎকার একটা কালেকশন, মানে একদম অরিজিনালটা কিন্তু এটা ইন্সপায়ারের একদম অরিজিনালটা পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে প্যান্ট, মানে অরিজিনালটার কালার শাইন দেখলেই কিন্তু বোঝা যায়। এটাও তেরোশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
তেরোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মিরর কাজ করা, এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি করা থাকবে, হাতায় লেস, পুরো প্যানেল লেস, ছেটানো মিরর করা। এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস
এই ড্রেসটা শুধু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, বডি সেম।
হ্যাঁ সেম, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, মানে এগুলো কিন্তু স্মল থেকে বিগ সাইজ বডি সবাই পরতে পারবে, একদম হেলদি আপুদের জন্য একদম ধামাকা কালেকশন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর, মানে সবগুলো কালার কন্ট্রাস্ট আজকে পুরো মাথা নষ্ট। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না, প্রাইস সেম অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে পাজামাটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটার প্রিন্টটাও কিন্তু নাইস একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।